This is probably the hardest, I think, that hospitality has ever been. In terms, the margins have completely disappeared.
Michelin star বিজয়ী লন্ডনের প্রখ্যাত রেস্তোরাঁ মালিক ও সেলিব্রিটি শেফ টম কেরিজ মনে করেন, ব্রিটেনের হসপিটালিটি খাত এখন তার ইতিহাসের সবচেয়ে কঠিন সময় পার করছে। বহু বছরের অভিজ্ঞতা আর লন্ডনের নিজের দুটি রেস্তোরাঁ পরিচালনার অভিজ্ঞতা থেকে তিনি বলছেন, পরিস্থিতি এতটাই কঠিন যে মুনাফার মার্জিন প্রায় পুরোপুরি হারিয়ে গেছে। কেরিজের মতে এই সংকট একদিনে তৈরি হয়নি। কোভিড-19 মহামারীর ধাক্কা কাটিয়ে ওঠার আগে ব্রেক্সিটের প্রভাব পড়েছে ব্যবসায়। এর সঙ্গে যুক্ত হয়েছে কর্মীদের ন্যাশনাল ইন্স্যুরেন্স খরচ বৃদ্ধি, বিজনেস রেট বেড়ে যাওয়া, খাদ্যপণ্যের মূল্যস্ফীতি এবং ন্যূনতম মজুরি বৃদ্ধি। সব মিলিয়ে খরচ বেড়েছে, কিন্তু সেই অনুপাতে আয় বাড়েনি। ফলে ব্যবসা টিকিয়ে রাখাই কঠিন হয়ে পড়েছে।
Post-COVID, post-Brexit, there's national insurance increases, there's business rates increases, there is food inflation, there is minimum wage that has gone up as well.
শুধু কেরিজই নন, সাম্প্রতিক মাসগুলোতে অনেক স্থানীয় ব্যবসায়ীর সঙ্গেও কথা বলে একই চিত্র পাওয়া গেছে। তারা বলছেন, গত 15 বছরে এই প্রথম এত বড় পরিসরে তারা সার্ভিসের দাম বাড়াতে বাধ্য হচ্ছেন। কিন্তু দাম বাড়ালে গ্রাহকদের ওপরও চাপ পড়ে। তাই তাদের মতে বিষয়টি শুধু টিকে থাকার নয়, এই খাতকে আবারও বিকশিত হওয়ার সুযোগ দিতে হবে।
For the first time, actually, in 15 years, we're really seeing the impact of the strain of having to put prices up that much.
We as a sector, it's not just about survival, it's about allowing us to thrive.
এই প্রেক্ষাপটে বাজেট নিয়ে সমালোচনার মুখে পড়ে জানুয়ারির শেষে সরকার ঘোষণা করে ইংল্যান্ডের পাব ও মিউজিক ভেন্যুগুলো এপ্রিল থেকে বিজনেস রেটে 15% ছাড় পাবে এবং এই হার 2 বছর পর্যন্ত বাড়ানো হবে না। এতে কিছুটা স্বস্তি মিলবে বলে আশা করা হচ্ছে। অন্যদিকে লন্ডনের সিটি হলও কিছু নতুন পরিকল্পনার কথা জানিয়েছে। তাদের প্রস্তাব অনুযায়ী পাব ও ক্লাবগুলোকে আরও রাত পর্যন্ত খোলা রাখার সুযোগ দেওয়া হবে। লন্ডনের বিভিন্ন লোকাল অথরিটি যেসব লাইসেন্স প্রত্যাখ্যান করেছে সেগুলো অনুমোদনের জন্য নতুন ক্ষমতা দেয়া হবে, যাতে পুরো শহরে একটি তুলনামূলক অভিন্ন নীতি কার্যকর করা যায়। এর ফলে যারা লন্ডনের বিভিন্ন এলাকায় একাধিক বার বা রেস্তোরাঁ খুলতে চান তারা ভিন্ন ভিন্ন নিয়মের জটিলতায় পড়বেন না। এতে ব্যবসা পরিচালনা সহজ হবে এবং খরচও কমবে। তবে এই উদ্যোগ নিয়ে প্রশ্ন উঠেছে, এতে কি লোকাল অথরিটির ক্ষমতা খর্ব হবে? জবাবে সংশ্লিষ্ট পক্ষ বলছে, বরং এটি লোকাল অথরিটিকে সহায়তাই করবে এবং ব্যবসাগুলোকে ভবিষ্যৎ পরিকল্পনায় কিছুটা স্থিতিশীলতা দেবে।
If you're a chain of bars or restaurants and you want to set up 3 or 4 bars in London, you're not dealing with completely different policies in different parts of London. We've got some commonality. There's less of a postcode lottery, makes it easier for people, cheaper to do, and that we work together on best practice. And that's what we want to do.
Are you not undermining local authorities with this plan?
I don't think it is at all. I think this is helping local authorities, and a sector that's actually had quite a tough time of it has some certainty about how they go forward.
কিন্তু টম কেরিজের মতে এসব পদক্ষেপ এখনও যথেষ্ট নয়। তার বক্তব্য, শুধু গভীর রাত পর্যন্ত খোলা রাখার অনুমতি দিয়ে খুব বেশি লাভ হবে না, কারণ বর্তমানে পাব ও রেস্তোরাঁগুলো আগের মতো ব্যস্ত নয়। তার মতে সবচেয়ে জরুরি হলো ভিএটি কমানো। তিনি মনে করেন হসপিটালিটি খাতের সাফল্যের জন্য ভিএটি প্রধান নিয়ামক।
At the minute, it just feels like it's words, and the idea that being able to grant later licenses, pubs and restaurants aren't busy now. Being open later makes no difference.
So what would you like to see change?
A reduction in VAT. VAT is the most important driver for the success of hospitality.
সেলিব্রিটি শেফ টম কেরিজের বার্তা স্পষ্ট, যদি আরও বড় ধরনের পরিবর্তন না আনা হয় তাহলে হসপিটালিটি খাতে স্বাভাবিক পরিষেবা বজায় রাখা কঠিন হয়ে পড়বে।